আমার জন্ম হয়েছিল যেই সালে আমাদের মেগেস্টারের জন্ম সেই একই সালে উনিশশো সালে ওনার প্রথম সিনেমাটা রিলিজ হয় আপনারা জানেন আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ উনিশশো সালে সো প্রায় দুই দশকের বেশি সময় ধরে আমরা কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি মেগাস্টার শাকিব খানকে আহ অসংখ্য আপনার ব্ল্যাক কমেন্ডার ওয়ার্ন ওয়েল কমেন্ট আপনার কারণে অ্যাজ অল হয়ে আমাকে যখন প্রথম রিমার্ট থেকে অ্যাপ্রোচ করা হলো যে আমিও রিমার্ট ফ্যামিলি মেম্বার হতে চাই কিনা সুন্দর সুন্দর একটা আমন্ত্রণ আমার প্রথম রিয়াকশন ছিল বাংলাদেশের সব সেভেনথেই তো রিমার্ট ফ্যামিলিতে জয়েন করেছে আরেকজন লয়েন্ট মেদার রাইট তো আমার এই কথার উত্তরে এমন কিছু কথা আমি শুনেছি আই ওয়াজ ব্লোন আমার জন্ম হয়েছিল যেই সালে আমাদের ম্যাগেস্টারের জন্ম সেই একই সালে আমাদের বয়স অনেক হয়েছে কিন্তু বাংলাদেশ থেকে আমরা যে পরিমাণ ভালোবাসা পেয়েছি এটা আসলে কথায় প্রকাশ করা যাবে না উনিশশো সালে ওনার প্রথম সিনেমাটা রিলিজ হয় আপনারা জানেন আমারও প্রথম ব্যান্ড ব্ল্যাকের আত্মপ্রকাশ উনিশশো নিরানব্বই সালে প্রায় দুই দশকের বেশি সময় ধরে আমরা কিন্তু মানুষের ভালোবাসা পাচ্ছি এটা যে কত বড় একটা ব্লেসিং এটা আমরা বুঝি কারণ মিডিয়াতে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে বছরের পর বছর মানুষের ভালোবাসা পাওয়া এটা খুব রেয়ার একটা ব্যাপার সো আমাদের কিন্তু দায়বদ্ধতা অনেক বেশি আমাদের এই দেশের প্রতি মানুষের ভালোবাসা ধীরে ধীরে অনেক পেয়েছে সো আমার যেটা মনে হয়েছে একটা ফ্যামিলি যখন হয়ে যায় তখন যেটা হয় সিনারিটি কাজ করে আমি যে শিক্ষকতা করেছি এটা শিক্ষকের মতো ভালোবাসি সিনার্জি মানে হচ্ছে যে যখন অনেকগুলো মানুষ একসাথে আসে তখন ইন্ডাস্ট্রিতে কালেকটিভ আউটপুটটা অনেক ভালো হয় ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু যতটুকু করতে পারবেন তার চেয়ে অনেক ভালো করতে পারবেন সো আমাকে এমন একটা লোভনীয় অফার দেয়া হলো যে আমি আসলে রিমার্ক এখন কিছু ভাবতে পারছি না এটা কোনো অর্থনৈতিক অফার না এতটুকু আমি আপনাকে বলে দিতে পারি যেটা হয় কি মানুষ বেঁচে থাকতে চায় কিভাবে তার কাজ দিয়ে মেগাস্টার শাকিব খান আমরা মেগাস্টার বললেই কিন্তু মেগাস্টার না ওনার তুফান যেরকম তুফান সৃষ্টি করেছে সে কারণেই মেগাস্টার রাইট সো কাজ দিয়ে কিন্তু আমরা বেঁচে থাকি সো রিমার্ক আমাকে এরকমই একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে আমি গত পঁচিশ বছরে যেই ভালোবাসা পেয়েছি মূল মত পেয়েছি হচ্ছে মৌলিক গান করেছি বলে তাই তো আর মৌলিক গান হিট করা কিন্তু অনেক কঠিন আমরা কিন্তু রিমেক করে তাড়াতাড়ি হিট হয়ে যেতে পারি কিন্তু মৌলিক গান হিট করার কাজটা সবচেয়ে কঠিন এবং সেই কাজটা পঁচিশ বছর আগেও ভাগ্যক্রমে আমি পেয়েছি এবছরও তো রঙে রঙে রঙিন হব হয়তো এবছর সবচেয়ে আপনাদের প্রিয় গান হয়ে গেছে তো এই সুযোগটা কিন্তু পেয়েছি মানুষের ভালোবাসা পেয়েছি বলে কিন্তু আরও ভালো কাজ করতে চাই আপনারা যখন তুফান দেখেছেন আপনাদের মনে হয়েছে যে এটা যে কোনো ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড একটা সিনেমা মনে হয়নি সেই জায়গায় কিন্তু একদিনে আসা হয়নি অনেকগুলো মানুষ একসাথে কিন্তু ভিশন নিয়ে কাজ করেছে বলে আমরা সেই জায়গাটা কিন্তু যেতে পারিনি আমি অকপট স্বীকার করবো আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডে কাজ করতে পারছি না এখন সো আমার বিশ্বাস আমি রিমার্কের কাছ থেকে যে টমিস পেয়েছি আর আমি এক বছরে উইল গেট টু সি বাংলাদেশের মিউজিকে আমরা আরো অনেক উপরের উচ্চতায় নিয়ে যাব থ্যাংক ইউ শাকিব থ্যাংক টু এভরিওান যারা আমাদেরকে এত সুন্দরভাবে বাংলাদেশের মানুষের কাছে উপস্থাপন করেন এবং আমাদেরকে মানুষের ভালোবাসা পাওয়ার যোগ্য ভাবেন থ্যাংক ইউ